টিম্বারল্যান্ডের, এটা দেখা গেছে যাদের আরো হেভি শীত, উইন্টার হেভি, দেখা গেছে 30, 35 বা 40, 40 প্লাস, তাদের জন্য মূলত এই জ্যাকেটটা।
হুম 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 হুম
এটা হচ্ছে আপনার ভিতরে একদম ফুল বডিতে শেরপা দেওয়া আছে।
ফুল বডিতে শেরপা আছে।
অনেকে এসে এই শেরপা জ্যাকেট চায়, ভাই শেরপা জ্যাকেট আছে কিনা?
হুম হুম হুম
আমাদের কাছে কিন্তু শেরপা জ্যাকেট আছে যে একদম কোয়ালিটি সম্পূর্ণ স্যার। আর শেরপাটা খুব সফট, একবারে খুব সফট, আর পরে খুব কমফোর্ট, পরে খুব কমফোর্ট।
খুব সফট, খুব সফট, আসলে না ধরলে বুঝতে পারবেন না। হুম হুম হুম
এটার ভিতরে আপনার দেখা গেছে এটাও কিন্তু আপনার টিম্বারল্যান্ডের একটা জ্যাকেট, এটা খুব নামি দামি একটা ব্র্যান্ডের জ্যাকেট।
হুম নামি দামি ব্র্যান্ডের।
এটাও কিন্তু অরিজিনাল, এগুলো সবগুলো শিপমেন্ট ক্যান্সেলের, ঠিক আছে।
হুম হুম জি
এই যে ব্র্যান্ডিং লোগো, জিপারে লোগো, ঠিক আছে, সব জায়গায় আপনার ব্র্যান্ডিং লোগোই থাকবে, সব জায়গায় থাকবে।
হুম সব জায়গায় লোগো দেওয়া আছে। হুম হুম হুম
কফি মাল তো এত কিছু মিলাইতে পারবে না ভাইয়া, এত কিছু মিলাইতে তাহলে আমার আলাদা একটা ফ্যাক্টরি লাগবে এই মালের জন্য।
না না না, মিলানো যাবে না, ফ্যাক্টরি লাগবে। জি জি জি।
এগুলো সব শিপমেন্ট ক্যান্সেল মাল, ভাইয়ার অর্ডারের।
আচ্ছা আচ্ছা। হুম
এটার একটা কালার, এটা কিন্তু কালারটা খুব সুন্দর, অলিভ কালারের ভিতরে, এটা অলিভ কালারের মধ্যে।
কালারটা অনেক গর্জিয়াস, গর্জিয়াস। হুম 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 হুম
এটার আরো চারটা কালার আছে, এটা অলিভ কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, আমরা বিস্কিট বলি আর কি, হয়তো কাস্টমার অন্য কালারও বলতে পারে।
হুম
এটা হচ্ছে বিস্কিট কালার।
হুম
তারপর হচ্ছে আপনার এটার নেভি ব্লু কালারটা আছে, ব্ল্যাকও আছে, ব্ল্যাকটা আছে ভিতরে।
হুম হুম
আমাদের তো আসলে ভাইয়া সব আইটেমগুলো দেখানো সম্ভব না, অনেক আইটেম, প্রায় আপনার ওই যে 1200 স্কোয়ার।
সম্ভব, অনেক অনেক ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
ভালোই আছি ভাই, ভরপুর কালেকশন দেখছি মাশাআল্লাহ।
জি ভাইয়া,
ঈদের শেষে চলে আসলাম ভরপুর কালেকশন দেখাইতে।
আমাদের অলওয়েজ আপনার 12 মাসে কালেকশন ভরপুরে থাকে।
12 মাস থাকে
সবচাইতে বড় দোকানে এটা। আর এটা হচ্ছে, আমি আপনাকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি আগে, এটা হচ্ছে বঙ্গবাজারের অপর সাইডে এনএসকো টাওয়ারের পঞ্চম তলা, লিফটের 4, 17-18 নম্বর দোকান, নীলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজার।
বঙ্গ বিগ বাজার আসলে এই ধরনের কালেকশন সব সময় থাকে।
জি, দোকানের নাম।
হ্যাঁ
যারা দেখা গেছে আপনার 12 মাসে আপনার উইন্টার আইটেম বিক্রি করে, যারা দেখা গেছে আপনার বাইরে শীত প্রধান দেশগুলোতে থাকে মূলত, তারাই আমাদের রেগুলার কাস্টমার।
হুম রেগুলার।
যেমন নরওয়ে, ফিনল্যান্ড, কানাডা, জাপান, এই সমস্ত দেশগুলোতে আর কি, যেগুলোতে আপনার মাইনাস উইন্টার থাকে, ওরাই 12 মাস আমাদের থেকে কিনে নিয়ে যায়।
হুম হুম মাইনাস উইন্টার 12 মাস কিনে নিয়ে যায়।
জি জি জি,
আচ্ছা, সরাসরি আসতে হবে এর জন্য, কেনার জন্য
যে সরাসরি আসলে ভালো আর কি, দেখা গেছে আপনার সাইজ মেজারমেন্টটা অ্যাকুরেট পাচ্ছেন, কালার গুলো অ্যাকুরেট দেখতে পাচ্ছেন, এক্ষেত্রে কাস্টমারের জন্য সুবিধা। আমরাও দেখা গেছে অনেকগুলো আইটেম তো একটার পর একটা কাস্টমারকে পরায়ও দেখাইতে পারি, পরায় দেখাইতে পারি।
পরে দেখাইতে পারবেন। আচ্ছা যাক, আমরা প্রথম কোনটা দেখাবো তাহলে?
আজকে সর্বপ্রথম একদম সবচেয়ে মানে চাহিদা যেটা বাংলাদেশে, আমরা অল্প কিছুদিন আগে এই মালটা ঢুকছে একদম স্টক লটের, আপনার শিপমেন্ট ক্যান্সেল হয়েছে আর কি।
হুম হুম হুম
এটা হচ্ছে the north ফেজের 800 সিরিজের জ্যাকেটটা।
হুম জি,
এটা হচ্ছে আপনার কন্টেস্টের ভিতরে, এটার আপনার লাইট ওয়েট জ্যাকেট, হালকা হবে কিন্তু গরম হবে, অনেক অনেক গরম হবে এটা।
গরম অনেক।
এটার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানি বাতাস ঢুকবে না। তারপরে এখানে সিকিউরিটি লক দেওয়া, ইয়ে দেওয়া আছে, কোড দেওয়া আছে, কাস্টমার চাইলে এখান থেকে সার্চ করে নিতে পারবে।
হুম হুম
জিপারে আপনার not face লেখা থাকবে, সব জায়গায় ব্র্যান্ডিং লোগোটা থাকবে এটার।
ব্র্যান্ডিং লোগোটা থাকবে
জি জি, এটার কালার হচ্ছে আপনার চারটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে। সাইজ হচ্ছে আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, পাঁচটা সাইজ, ঠিক আছে।
ডাবল এক্সেল পর্যন্ত। আচ্ছা, পাঁচটা সাইজ পাওয়া যাবে।
এই একটা কালার দেখালাম, এটা খুব সুন্দর আকাশি কালার ভিতরে, হালকা আকাশির ভিতরে ব্ল্যাকের ভিতরে কন্ট্রাস্ট দেওয়া আছে।
হুম
আপনার এই যে এই একটা কালারের ভিতরে আছে, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে।
হুম
আবার পিছনে কিন্তু এটা ব্র্যান্ডিং লোগো থাকবে। এটার ভিতরে আপনার ছোট আছে বড় আছে ব্র্যান্ডিং লোগোটা।
ব্র্যান্ডিং লোগো থাকবে।
হ্যাঁ, বর্তমানে এটা হচ্ছে আপনার প্যারাশুট কাপড় বলি আর কি আমরা, কিন্তু এটা মূলত হচ্ছে টপ অর্ডার কাপড় আর কি।
এগুলো কি কাপড় ভাই? প্যারাশুট কাপড় না? টাপ অর্ডার না একবারে?
এটার ভিতরে বাতাস পানি ঢুকবে না, একবারে বাতাস পানি ঢুকবে না।
হুম
আর এটার হচ্ছে আপনার এই যে হাতায় রিপ করা দেওয়া আছে, ঠিক আছে, রিপ আছে।
হ্যাঁ, রিফ আছে। হ্যাঁ, মানে কাস্টমাইজ করে ইউজ করতে পারবে।
হ্যাঁ, শোল্ডারও আপনার not face দেওয়া, not face এর লোগো দেওয়া আছে। এটা হচ্ছে একদম আপডেট ভার্সনটা, আপডেটটা।
আপডেটটা না?
জি, এটা ঈদের এক সপ্তাহ আগে মনে হয় আমরা এই লটটা পাইছি।
আচ্ছা,
এটার এই আর একটা কালার হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, একদম হোয়াইটের ভিতরে।
লটটা পাচ্ছেন একবারে হোয়াইট। হ্যাঁ, দারুণ চাহিদা ভালো।
হোয়াইটের চাহিদা কিন্তু অনেক ভাইয়া, হ্যাঁ চাহিদা, কিন্তু হোয়াইট জ্যাকেট পাওয়া যায় খুব কম।
হুম কম পাওয়া যায় না
আর লোকালি বানালে তো অ্যাভেলেবেল বানানো যায়, আমরা তো আর লোকাল বিক্রি করি না, যেহেতু অথেন্টিক জিনিস বিক্রি করি, এক্সপোর্টের জিনিসটাই।
জি।
এটা এগুলা
এগুলো জিপার টিপার খুবই ভালো মানের না?
একদম স্মুথ জিপার, কোনো ইজিলি ইউজ করা যাবে, একদম ইউজ।
এটা দেখেন। হুম
এখানে জিপারও আপনার ব্র্যান্ডিং লোগো আছে, দেখছেন, জিপারও ব্র্যান্ডিং লোগো থাকবে।
ব্র্যান্ডিং লোগো আছে। হ্যাঁ হ্যাঁ। হুম
এই যে একদম স্মুথ, কোনো সমস্যা নাই এগুলাতে।
এগুলো কি শেরপা নাকি
না না, এটা শেরপা না, এটা হচ্ছে ডাউন জ্যাকেট যেটাকে বলি। এটা যে এখানে লেখা আছে ডাউন জ্যাকেট, এই যে ডাউন জ্যাকেট, এটা হচ্ছে ভিতরে পাখির পালক দেওয়া যেটাকে বলি আর কি, পালক দেওয়া।
ডাউন জ্যাকেট না? আচ্ছা আচ্ছা, ডাউন জ্যাকেট। হ্যাঁ, পাখির পালক দেওয়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পালকের জ্যাকেট সবাই চায় না, লাইট ওয়েটের মধ্যে।
দেখেন 1200 স্কোয়ার ফিটের কিন্তু দোকানটা।
এটা সব আইটেম পাবেন আপনারা।
হ্যাঁ, কত বড় দোকান দেখছেন। সবচেয়ে মনে হয় ইউনেস্কো টাওয়ারের সবচেয়ে বড় দোকান হলো এই নীলা গার্মেন্টস।
সবচেয়ে বড় দোকান এটা, সবচেয়ে বড় দোকান এটা।
হ্যাঁ, 1200 স্কোয়ার ফিটের দোকান।
এই যে এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের, তারপরে হচ্ছে আপনার এটা ব্ল্যাকও আছে।
জি। হুম
প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার আছে, সবগুলো তো আসলে দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমরা শর্টকাটের ভিতরে চেষ্টা করতেছি দেখানোর জন্য কাস্টমারকে।
কালার নিতে পারবে। হুম জি।
এটা হচ্ছে আপনার কনভার্সের একটা জ্যাকেট, এটা আমেরিকান ভায়ারের একটা জ্যাকেট।
হুম
এটা আপনার light weight jacket, electrician fibre দেওয়া হয় এটার ভিতরে।
জি।
আর এটা চেনটা পর্যন্ত আপনার ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানি বাতাস যাতে কোনোভাবে ভিতরে মুভ করতে না পারে, একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ না? হুম
এই যে দেখছেন ব্র্যান্ডিং করাই আছে সব জায়গায়, এই যে কনভার্সের জ্যাকেট সব জায়গায়।
ব্র্যান্ডিং করা আছে, ভিতরেও ব্র্যান্ডিং করা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সাইজও আপনার প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমাদের সাইজ অ্যাভেলেবেল, কারণ আমরা যেহেতু শিপমেন্ট ক্যান্সেলের মাল ধরি অল্প 1-2 পিস তো আর আনি না, আমাদের হচ্ছে 1000 পিসের হিসাব।
অ্যাভেলেবেল সাইজ না? হুম 1000 পিসের হিসাব।
আর আমরা বাইরেও কিন্তু এক্সপোর্ট করি, বাইরেও এক্সপোর্ট করি আমরা।
আচ্ছা, এক্সপোর্ট করেন আপনারা। জি।
আমাদের কিছু লোকাল ভায়ার আছে, যেমন আপনার তুরস্ক, গ্রিস, তারপরে হচ্ছে আপনার আমেরিকায়, এই লোকাল কিছু ভাইয়ার আছে, ওরা বছর বছর এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যায়।
হুম হুম নিয়ে যায়। আচ্ছা,
আর আমাদের জিনিসগুলো কিন্তু 100 ফ্রেশ, একদম কিউসি করা, 100 ফ্রেশ।
কিউসি করা। হ্যাঁ, কালার হবে 5টা কালার হবে না?
এটা 5টা কালার আছে, এটা কালো, নেভি ব্লু, তারপরে অ্যাশ, এরপরে কাঠালি, খুব সুন্দর সুন্দর কালার।
হুম,
আসলে দেখে দেখে কাস্টমার নিতে পারবে এখান থেকে।
নিতে পারবে। হুম
জি জি। এটা হচ্ছে অ্যাডিডাস ব্র্যান্ডের, আমরা তো সবাই জানি স্পোর্টস ম্যাটেরিয়ালস তৈরি করে, অ্যাডিডাস উইন্টার আইটেমও তৈরি করে, ঠিক আছে।
হুম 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 হুম
এটা হচ্ছে অ্যাডিডাস ব্র্যান্ডের, এটার আপনার 4টা 5টা কালার, তবে এটা সাইজ হচ্ছে 3টা, এল এক্সেল ডাবল এক্সেল, 3টা সাইজ।
সাইজ 3টা পাবে, এল এক্সেল ডাবল এক্সেল।
এটা সাইজ 3টা হয়।
হুম হুম
এটা হচ্ছে আপনার এশিয়ান মেজারমেন্ট, তো এলটা দেখা গেছে আপনার স্মলের সমানই, এল সাইজটাই স্মলের সমান।
হুম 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 স্মলের সমান।
জি জি, ইউরোপিয়ান স্মলের সমান আর কি।
জি। হুম,
আর এটা হচ্ছে আপনার
হবু বস।
হগু বসের একটা জ্যাকেট।
হুম,
এটা কন্টেস্টের ভিতরে খুব সুন্দর করে পাইপিং দেওয়া আছে, হাফ মানে পরার পরে এগুলা যখন গায়ে দিবে, যেমন আমার পরার জ্যাকেটটা আপনার খোলা রাখলে কিন্তু ভাল লাগবে না, কিন্তু এখন আমি পরছি ভাল লাগতেছে।
না না না, ভালো লাগতেছে।
জিনিসগুলো এরকম আর কি, গার্মেন্টসের জিনিসগুলো পরার পরে ভাল লাগে বেশি, এই ডিজাইন টুজাইন গুলো বোঝা যায়, এই ডিজাইন গুলো বোঝা যায়।
হুম, ভালো লাগে। হুম হুম,
হ্যাঁ, এটা কিন্তু একদম ফুল বডিতে শেরপা দেওয়া আছে, ফুল বডিতে।
জি জি। ফুল বডি শেরপা না?
আর এগুলো প্রত্যেকটা কিন্তু দেখাইতে হবে না, আমাদের কাস্টমাররা জানে আমরা অথেন্টিক জিনিস ছাড়া বিক্রি করি না, যারা রেগুলার আমাদের কাছ থেকে নেয়।
হুম হুম হুম,
আর ইনশাল্লাহ কাস্টমারে আমাদের এখানে আপনার রেফার করে যে আমাদের নীলা গার্মেন্টসে খুব ভালো প্রোডাক্ট পাওয়া যায়, ভালো প্রোডাক্ট পাওয়া যায়।
রেফার করে, হ্যাঁ, ভালো প্রোডাক্ট পাওয়া যায়। হুম, জি।
এটার কালার আছে 4টা 5টা কালার। হ্যাঁ, তারপরে আপনার আপনার ফাটটার সবই দেওয়া আছে।
4টা 5টা কালার হবে।
এটা একদম হালকা একটা জ্যাকেট।
এই ফুল শেরপা
হ্যাঁ, এটা হচ্ছে না, এটা হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান ফাইবার দেওয়া। এটা কাস্টমার যখন পরবে হাঁটা চলার ফলে অটোমেটিকলি এটা ঘর্ষণের ফলে আপনার গরমটা উৎপাদন করে।
স্টেশন ফাইবার। হুম, উৎপাদন করে না।
জি জি জি, এটা হালকার ভিতরে এই জ্যাকেটটা।
হুম,
আর এটার আরেকটা জিনিস হচ্ছে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার এটা হাতাটা গ্লাভস সিস্টেমে, ঠিক আছে, এই যে হাতাটা গ্লাভস সিস্টেমের।
ওরে ভাই রে ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, গ্লাস সিস্টেম। হ্যাঁ, হুম, দারুণ দারুণ একটা কালেকশন। হ্যাঁ, হুম
এই একটা জ্যাকেট, এই একটা জ্যাকেট হচ্ছে, এটা হচ্ছে আপনার ক্যালভিন ক্লিনের, এটাও লেডিস লং এর মধ্যে।
হুম,
মেন্সেরও কিন্তু আমাদের লং এর জ্যাকেট আছে, এই যে কানাডা গুস আছে, নর্থ ফেস আছে, তারপর বিভিন্ন ভায়ারের মাল আছে আমাদের। এই একটা জ্যাকেট, এটা হচ্ছে সিকে, জি, ক্যালভিন ক্লিনের সিকের একটা জ্যাকেট।
জি। সিকের। হ্যাঁ, হুম
এটার ভিতরে আবার টমি হিলফিগারও আছে, সেম স্টাইলেরই, সেম ডিজাইনের মধ্যেই, ডিজাইনটা একটু পার্থক্য করছিল, এর কাপড়টা চেঞ্জ আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটার ভিতরে টমি হিলফিগারও আছে আমাদের।
হুম, জি।
তারপরে এই একটা হচ্ছে কানাডা গুসের জিনিস চায় তাদের জন্য মূলত এটা হচ্ছে জারার মধ্যে এই ওভারকোটটা।
হুম হুম
এটা কালার আছে 4টা 5টা কালার, সাইজ হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত, ঠিক আছে, 4 থেকে 5টা কালার আছে।
হুম, 4 থেকে 5টা কালার হবে।
এটা এই আরেকটা আছে বারবেরি চেকের ভিতরে অনেকে ওভারকোট চায়, এগুলো কিন্তু আপনার বাংলাদেশেও উইন্টারের টাইমে অনেক চাহিদা, এগুলো অনেক চাহিদা।
আচ্ছা। হুম, অনেক চাহিদা না উইন্টারের সময়?
বাইরে তো চাহিদা আছে আছে, কিন্তু বাংলাদেশে উইন্টারের টাইমে অনেক চাহিদা এগুলার।
হুম
আর বাইরে এগুলো দেখা গেছে আপনার বিভিন্ন অকেশনে, পার্টিতে অথবা ক্লাসে এগুলা পরে আপনার কমফোর্ট ভাবে ক্লাস করা যায়।
হুম হুম হুম
আবার দেখা গেছে পার্টি টার্টিতেও আপনার ইয়ে করতে পারবে, ইউজ করা যাবে, ঠিক আছে।
এগুলো ইউজ করা যায়। হুম হুম জি। তারপরে
তারপরে এটা হচ্ছে আপনার ব্রাউন কালারের ভিতরে, এটা জারার, এটাও মেন্সের। এগুলো প্রত্যেকটারই কিন্তু কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটারই সাইজ আছে available, Size cover available.
হুম size colour available.
আর শীতের আর একটা জিনিস হচ্ছে আপনার শীতের দেশে কিন্তু শুধু জ্যাকেটে কাভার করে না, জ্যাকেটের সাথে আপনার থার্মাল ইনার লাগে।
হুম হুম
থার্মাল ইনারটা আমি একটু দেখাচ্ছি, Calvin Kleiner jacket, Calvin Kleiner jacket, এগুলো এটা খুব সুন্দর একটা জ্যাকেট, এটাও আপনার হেভি একটা জ্যাকেট, এটা -25-30 হলে কোনো প্রবলেম নাই, অনায়াসে ইউজ করতে পারবে, অনায়াসে ইউজ করতে পারবে।
Calvin Klein দারুণ তো ভাই। হ্যাঁ, -25-30 হলে প্রবলেম নাই।
এই প্রত্যেকটা জিনিসে দেখেন, এই যে আরেকটা, এটারও কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, এই Calvin Klein, Calvin Klein, Calvin Klein hoodie, সব জায়গায় ব্র্যান্ডিং থাকবে, সব জায়গায় ব্র্যান্ড ক্যালভিন ক্লিন লেখা আছে।
হুম হুম সব জায়গায় দেখেন তো ভাই, এই যে হুডির এখানেও ক্যালভিন ক্লিন লেখা। হ্যাঁ, আমি আবার একটু দেখাই দেই, এই যে দেখেন।
আর আরেকটা জিনিস হচ্ছে আপনার এগুলা কিন্তু এখানে অনেক কমে, হিসাব করতে গেলে একদম অনেক কমে, রিজনেবল প্রাইসে, একদম সর্বনিম্ন প্রাইসে পাচ্ছেন।
সর্বনিম্ন প্রাইজে পাইতে আছে। হ্যাঁ, এই প্রাইজে কোথাও পাবে না।
কারণ এটা যদি আপনি, আমি টাকা দিয়ে কিনছি, টাকার হিসাবটাই আমরা বিক্রি করব, কিন্তু এটা যদি আপনার কেউ বাইরের থেকে কিনতে চায় $225 দিয়ে কিনতে হবে।
হুম $225 মানে কি জানেন?
বাংলাদেশে প্রায় এখন 25,000 প্লাস, 25,000 প্লাস, কিন্তু আমাদের এখানে অত না, একদম সর্বনিম্ন রেটে পাবেন আপনারা, ঠিক আছে।
25,000 প্লাস। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা টাকা দিয়ে কিনছি, টাকায় বিক্রি করা হবে।
টাকায় বিক্রি করি আমরা।
আচ্ছা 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 জি।
তারপরে এটা কিন্তু লেডিসের ভিতরে দেখাচ্ছি।
লেডিসের কালেকশন
এটা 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 হচ্ছে আপনার লং একটা জ্যাকেট, FNF কোম্পানির লেডিসের, ঠিক আছে।
লং। হুম হুম হুম
এটা আপনার হাফ জিপার, এটা মাইনাস আমাদের কাস্টমার যে মানে পরে ইউজ করে আবার বাংলাদেশে আসছে, এখন উনি আবার আমেরিকাতে চলে গেছে, তো উনি যখন পড়ছিল কানাডাতে -39 পর্যন্ত কাভার করছে, 39 পর্যন্ত এটা কাভার করছে, কিন্তু জিনিস দেখতে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু এটা অনেক গরম।
39 পর্যন্ত কাভার করছে, বোঝা যাচ্ছে না, মানে গরম অনেক।
এগুলোর ভিতরে ইলেকট্রিশিয়ান ফাইবার দেওয়া, একটা জ্যাকেটের ভিতরে 4টা 5টা লেয়ার থাকবেই, লেয়ার থাকবে।
হ্যাঁ, 4-5টা লেয়ার আছে না?
এটা ফাইবার দেওয়া আছে, তারপরে ফার দেওয়া আছে, এরপরে আপনার এখানে 4টা আস্তর দেওয়া আছে কাপড়ের, এই জন্য বাতাসটা কোনোভাবে ঢুকতে পারে না।
হুম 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 হুম
যে জিনিসে বাতাস অক্সিজেন না যাবে ওই জিনিস এমনিতেই গরম হবে, এমনিতেই গরম হবে।
এমনিতেই গরম হয়ে যাবে। হুম
এটা হচ্ছে FNF এর জ্যাকেট।
আচ্ছা।
তারপরে লেডিস এ একটা শর্ট মালের ভিতরে LC ওয়াইকিকির, এটাও খুব সুন্দর একটা জ্যাকেট, চায় তাদের জন্য এটা সেমি লং এর মধ্যে।
হুম
আর এটা পকেটের স্টাইলটা দেখেন, একদম খাড়াও আছে আবার ক্রসও আছে, দুইটাই আছে, এটা দুইটাই স্টাইলে আছে।
সেমি লং না? হুম আচ্ছা আচ্ছা, দুইটাই আছে, ইউজ করা যাবে না? এটা কি, এটা কাপড়টা ফুল বডিতে শেরপা আছে না?
এটা ফুল বডিতে শেরপা দেওয়া, হ্যাঁ ফুল বডিতে একদম শেরপা দেওয়া আছে।
হুম হুম
আর শেরপাটা খুবই সফট কমফোর্ট।
হুম
একদম ফুল বডিতে এটা শেরপা দেওয়া আছে। হ্যাঁ,
ওরে ভাই রে ভাই, খুব সফট।
হেভি একটা জ্যাকেট।
হ্যাঁ, হেভি জ্যাকেট একটা না, দারুণ কালেকশন। আসলে যারা এই ধরনের কালেকশন চান
অনেকে দেখা গেছে আপনার লোকালে মাল কিনে এখান থেকে কিনে বাইরে গিয়ে আবার কিনতে হয়। আমি মনে করি যে ওইখান থেকে মানে আমাদের নীলা গার্মেন্টসে আসলে বাইরে থেকে কিনতে হবে না, কাস্টমারের যেরকম চাহিদা আমরা ওরকমই দিব, ঠিক আছে।
কিনতে হয়, আর কিনতে হবে না, সব ধরনের কালেকশন আছে, A to Z collection.
আর আমাদের যেহেতু লোকাল প্রোডাক্ট না, এগুলো ভাইয়ার অর্ডার করছে, ওই দেশের থেকে কাপড় আসছে, সবকিছু আসছে, বাংলাদেশ শুধু মজুরি টেনে পাইছে। আর এটা শিপমেন্ট ক্যান্সেল হওয়ার কারণে কিন্তু আমরা মালগুলো পাইছি।
হুম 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 জি,
ওভারকোট আছে, এটা হচ্ছে আপনার জারার একটা ওভার করার জন্য হালকা কিছু চাই তাদের জন্য মূলত এই প্রোডাক্ট গুলা, লাইট ওয়েট গুলা, জিনিস হালকা কিন্তু গরম হবে।
এই প্রোডাক্টগুলো না
একটা বাংলায় কথা আছে যে মোটা হইলে কিন্তু দারোগা হয় না ভাই, দারোগা হয় না, কথা বলছেন, মোটা হইলে দারোগা হবে না।
দারোগা হয় না। জি জি হুম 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 জি আচ্ছা আচ্ছা।
এটা খুব সুন্দর একটা জ্যাকেট।
হুম,
এগুলো প্রত্যেকটা কিন্তু ভাই কালার আছে নুরুল ভাই, এগুলো প্রত্যেকটারই কালার আছে।
কালার আছে না, কয়েকটা কালার পাবে। হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু size colour available, size colour available.
আপনি দেখেন এখানে সব কিন্তু জ্যাকেট, সব জ্যাকেট আমাদের, এগুলো সবই জ্যাকেট আমাদের।
হুম,
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এনি টাইম 500 আইটেম দেওয়া যাবে কাস্টমারকে, 500 আইটেম দেওয়া যাবে জ্যাকেটের ভিতরে।
500 আইটেম দেওয়া যাবে, চয়েস মতো নিতে পারবে। হ্যাঁ, সরাসরি আসতে হবে, এসে আপনার চয়েস করে নিতে পারবেন।
এই জ্যাকেটটা হচ্ছে আপনার এলসি ওয়াইকিকিরি, এটা হচ্ছে আপনার জিপার ডিজাইন বলি আর কি আমরা, গোল্ডেন কালারের জিপার দেওয়া আছে, খুব সুন্দর একটা ডিজাইন করছে।
হুম হুম
আর এটা হচ্ছে ফাটটা দেওয়া আছে, এটার মধ্যে ফাটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা কিন্তু ফ্যাশনের জন্য না, দেখা যাচ্ছে স্নো হলে যাতে আপনার ফেজে না আসে সেজন্য এই ফাটটা দেওয়া আছে।
হুম
চাইলে এটা খুলে রাখতে পারবে কাস্টমার, হ্যাঁ কাস্টমার করে ইউজ করা যাবে।
হুম হুম কাস্টমাইজ করে ইউজ করা যাবে। হুম
তারপরে এটা হচ্ছে আপনার লেডিস লং এর ভিতরে অ্যান্ড্রো একটা মাল, এটা হচ্ছে আর একটা colour, navy blue colour, এটা Navy blue colour.
হুম হুম নেভি ব্লু। হুম,
এটা আপনার বর্তমানে 4-5-6টা কালার আছে, তবে এগুলোর সাইজ এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল স্মল থেকে XXL পর্যন্ত size.
অ্যাভেলেবেল আছে XXL পর্যন্ত।
জি।
আচ্ছা, জি,
তারপরে হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে এগুলো কিন্তু মেন্স এর দেখাইলাম, আর এটা অবশ্য মেন্স না, এটা ইউনিসেক্স টাইপের জ্যাকেট আর কি, সবাই পরতে পারবে, সবাই।
সবাই ইউজ করতে পারবে।